মা, ওর কাছ থেকে আমরা নতুন করে শুনবো আমাদের আজকের এই কর্মসূচি কিভাবে ওর মন বাক্য।
তো আজকে স্বামী বিবেকানন্দের আমি আসতে পেরে এখানে খুব খুব আমি হ্যাপি।
কাছে নাও, কাছে নাও।
তো গড়বেগাছা বিবেকানন্দ সমাজসেবার পক্ষ থেকে মানে আমি এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। তো আজকের এই পদযাত্রা আমি প্রথম, মানে জীবনে প্রথমবার আমি পদযাত্রায় জয়েন করেছি। তো আমার খুব ভালো লেগেছে। আমি মা বলেছিল আসার জন্য, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটাও ভালো হবে। তো অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর আমি ফাইনালি রাজি হলাম যে যাবো। তো গেলাম, মিশলাম, দাঁড়ালাম, আমার সত্যি খুব ভালো লেগেছে। তো স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমি স্বামী বিবেকানন্দ সম্পর্কে বলবো এটাই যে ওনার বাণী আমাদেরকে খুব অনুপ্রাণিত করে। আমরা এই প্রজন্মের তরুণ তরুণীরা ওনার বাণীতে অনুপ্রাণিত হয়ে আমরা অনেক নতুন কাজ, নতুন কিছু করার জন্য এগিয়ে যাই। তো উনি জন্মগ্রহণ করেছিলেন 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি। তো কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতা ছিলেন বিশ্বনাথ আর মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। তো উনি স্বামী বিবেকানন্দ যে নাম পেয়েছিলেন, উনি হচ্ছেন যে রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। তারপরে ওনার ওই নাম দেওয়া হয়েছিল স্বামী বিবেকানন্দ। তো ওনার এই নাম, ওনার এই বাণী সারা বিশ্বে যেভাবে ছড়িয়ে পড়েছে, আমি চেষ্টা করবো এবং অনেক তরুণ তরুণীকে বলবো যে ওনার এই বাণী, ওনার নাম যেন আরও এইভাবেই ছড়িয়ে পড়ুক এবং সবাইকে আহ্বান জানাবো যে তোমরা সকলে এগিয়ে আসো আর বিবেকানন্দের বাণী এবং ওনার দেয়া উপদেশ সবকিছু মেনে যেন আমরা সকলেই ভালো কাজ করি এবং ভালো পথে এগিয়ে যাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করবো।
একেবারে তরুণ প্রজন্মের কাছ থেকে আমরা বিবেকানন্দ শুনলাম, ওর অভিজ্ঞতার কথা শুনলাম।